কালুখালীতে আবুল কাশেম ফাউন্ডেশনের উদ্যোগে একশো সত্তরটি পরিবারের মাঝে পবিত্র মাহে রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী ও ঈদ উপহার বিতরণ করা হয়েছে। শনিবার সকাল দশটায় আবুল কাশেম মণ্ডলের নিজ বাসভবনে এই খাদ্য সামগ্রী ও ঈদ উপহার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন এক নং রতনদিয়া ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব আবুল কাশেম মণ্ডল, তার ভাই মোহাম্মদ আলম মণ্ডল, গোলাম মোস্তফা, বড় ছেলে মোহাম্মদ ফজলে রাব্বি, আবুল কাশেম ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবক ও এলাকার মুরব্বীগণ।
চেষ্টা করছি মানুষের কল্যাণের জন্য কি করা যায়। ছোটবেলার থেকেই এই চিন্তা আমার মাথার মধ্যে, সেই সুবাদে কিছু কিছু কাজ করে আসতেছি। যেটা ছোট্ট পরিসরে, আমার দরকার ছিল আরও অনেক, যেহেতু ব্যক্তিগতভাবে দিচ্ছি, এ টাকা তো সরকারি টাকা না, আমি তো চেয়ারম্যান নাই এখন, আপনারা জানেন আমি চেয়ারম্যান নাই, কিছুই না। তারপরেও আমার পরিবারের পক্ষ থেকে আমার ছেলেরা আছে, ভাইরা আছে, আমরা সবাই মিলেই চেষ্টা করছি মানুষের কিভাবে, ইউনিয়ন না শুধু আশেপাশের লোকদের কিভাবে একটু সেবা করা যায়, সেটাই আমাদের সব সময় আমাদের মনে সেইটাই উদয় হয় সব সময়। আমরা চেষ্টা করছি যাতে মানুষের কল্যাণ করা যায় বিভিন্ন পর্যায়ে, শুধু নট এই যে কয়টা রমজান খাদ্য দিচ্ছি এটাই না, আরও বিভিন্ন সময় আমরা বিভিন্ন রকম মানুষের পাশে থাকি, থাকি বহুদিন আগেতে থাকছি, এখনও থাকছি। আল্লাহ যেন তৌফিক দেয়, ভবিষ্যতের জন্য আপনাদের যেন সেবা করতে পারি।
মানুষের সেবামূলক কাজের সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ। তো আমরা মানুষ যাতে সহযোগিতা পেতে পারে আমরা সবার কাছে সেই দোয়া চাই এবং যাতে আরও ভালো কাজ করতে পারি, মানুষের আরও সহযোগিতা করতে পারি।
কালুখালী উপজেলার বিভিন্ন স্থান থেকে আগত মেহনতি ও সুবিধাবঞ্চিত একশো সত্তরটি পরিবারের মাঝে এই কার্যক্রম পরিচালনা করা হয়। পবিত্র মাহে রমজান যেন সমাজের ধনী গরিব মানুষের মাঝে সম্প্রীতি ও ভালোবাসা গড়ে, সেই লক্ষ্যকে সামনে রেখে আবুল কাশেম ফাউন্ডেশনের কার্যক্রম চলমান থাকবে বলে জানান আবুল কাশেম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব আবুল কাশেম মণ্ডল।
চেয়ারম্যান না থেকে এই যে আমাদের একশো সত্তর জনের যে দান করলো, উনি হজে যাবেন, হ্যাঁ, ভালোভাবে যাক, আল্লাহর কাছে দোয়া করি, এই কামনা করি। আর এই যে আমাদের সবসময় দান করে তো, এই এছাড়াও অন্য অন্য সময়ও আমরা আসলে পরে আমার খালি হাতে ফেরত দেয় না, আমরা পাই।
প্রতি বছর বছর দেয়, দোয়া করি যেন আরও সে এইরকম মানুষের দেয়, মানুষের মাঝে এরকম বিতরণ করে, যাতে মানুষ যাতে উপকৃত হয়, এটাই আমরা আশা ব্যক্ত করি। যাতে মানুষের কল্যাণে যাতে সেবা করা পারে, এইরকম একটা যেন সুযোগ পায় সে।
আমার ভাই হজ করবা যাইতেছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার ভাই দিন আর কাজ সফল হয়, ভাই ভিড়ে দেশে ভালো মতন দিন আসে। আমার ভাই একটা সোনার দন বাইরে আছে, আল্লাহ আমার সোনার দন জানা হয় এতদিন আল্লাহ ভালো রাখে, আল্লাহর কাছে এইটুকুই দোয়া। আর আমার ভাই দিন যে কাজে যাইতেছে আল্লাহ সফল হয়, একদিন ফিরে বাড়ি আসে, আল্লাহর কাছে আমি দোয়া করি।
Kalukhali today, শিকড়ের টানে মাতৃভূমির প্রাণে।